ওতে অজগর অজগরটি আসতে তেরে আ, আতে আম আমটি আমি খাবো পেরে রসই রসয়ে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘয়ে ইগল ইগল পাখি পাঁচে ধরে উড উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে ঋতু ঋতু রাজা বসন্ত এ এতে একা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওল ওল না ও গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে গলা ক কতে কাকা তোর মাথায় ঝুটি খ খেকসিয়ালি পালায় ছুটি গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘুঘু পাখি ডাকছে গাছে উম নৌকো মাঝি ব্যাং ছাঘের সরু ঠ্যাং ছ ছতে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গির জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝাড়ু হাতে এলো কানায় ইঁয় ইয় চড়ে নাচছে দুই ভাই টতে টিয়া পাখির ঠোঁটটি লাল ঠ ঠতে দাদার শুকনো দ ডতে ডুলি কাঁধে বেহারা যায়